সম্পর্কে থাকা মানুষটি যদি আপনাকে কোনোভাবে কষ্ট দেয়, আপনার অনুভূতি কোনোভাবে বুঝতে না চায়, অনুভূতির দাম না দেয়, কোনোভাবেই ওই সম্পর্ককে আর রিপেয়ার করতে যাবেন না, কারণ এটার আপনার দায়িত্বের মধ্যেই পড়ে না। সেখান থেকে ফিরে আসাটা তাই শিখতে হয়। লোভী তো তারাই যারা অভাব না থাকা সত্ত্বেও অভাবী মানুষের আহার কেড়ে নেয়। রিজিকের জন্য চরিত্রকে নোংরা করবেন না। ধনী হওয়ার জন্য কখনো চরিত্রকে নোংরা করবেন না। রিজিকের জন্য চরিত্রকে নোংরা না করে পোশাক নোংরা করে উপার্জন করা অনেক উত্তম। কি আর বলবো বলেন, বাবা মা হয়েছে বলে কি তাদের মন নাই? তাদেরও মন আছে। বাবা মা হয়েছে বিধায় মনটা শক্ত হতে হবে বুঝি? মনটা নরম হওয়া দোষের? বাবা মায়ের মনটাও কিন্তু কাচের পাত্রের মতো। যখন সন্তান তার কথা বা কাজ দিয়ে আঘাত করে, আঘাত করে যায়, তখন তাদের মনটাও কিন্তু ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আমাদেরই বাবা মা আমাদের জন্য কত কিছু করে বলেন তো? আমাদের অনেক কাজেই তারা অনুপ্রেরণা যোগায়, তারা কত কিছুতেই আমাদের প্রেরণা দেয়। আমরা তবু কখনো কখনো ভুলেই যাই তারাও ভীষণ ভঙ্গুর। কখনো কখনো আমাদেরই বলা কথার কষ্টে তারাও ভেঙে টুকরো টুকরো হয়, তবুও তারা আমাদের মুখের দিকেই চেয়ে রয়। তাই বাবা মাকে শ্রদ্ধা করুন, যত্নে রাখুন, ভালোবাসুন। আপনার ঘরের মানুষটির সাথে আপনি কি প্রতিনিয়ত জুলুম করেন? তার সাথে যুদ্ধ করেন, ঝামেলা করেন, আঘাত করেন, অশান্তি করেই যান? এভাবে চলতে চলতে একদিন কি ঘটবে জানেন? এভাবে চলতে চলতে সম্পর্ক হঠাৎ করে এমন একটা জায়গায় পৌঁছে যায়, সেটা হয়তো বা অনেকের পক্ষে কল্পনা করারই অতীত হয়। সময় এবং পরিস্থিতি মানুষকে এতটাই বদলে দেয় যেটা মানুষ কখনো কল্পনাও করতে পারে না। তাই সময় থাকতেই সম্পর্কের যত্ন নিন।